সালাম আলাইকুম। অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে ভিডিওটা করতেছি ইনস্ট্যান্টলি। আমার এই বেহাল অবস্থা দেখতেছেন, আমি মাথার ভিতরে মিন্দি লাগাইছি। সো ভিডিওটা করার উদ্দেশ্য হলো, আপনি অনলাইন যে কোনো প্ল্যাটফর্ম খুললেই, ফেসবুক হোক আর ইউটিউব হোক বা ইনস্টাগ্রাম হোক বা অন্যান্য যে কোনো প্ল্যাটফর্মই হোক না কেন, আপনি খুললেই দেখতে পাবেন সড়ক দুর্ঘটনা, সড়ক দুর্ঘটনা, সড়ক দুর্ঘটনা। সেটা বাইসাইকেল দুর্ঘটনা, I mean motorcycle, তারপরে গাড়ি দুর্ঘটনা, তারপরে ইত্যাদি ইত্যাদি, ওই যে সিএনজি চালিত যে অটোরিকশাগুলো আছে ওইগুলার দুর্ঘটনা ইত্যাদি ইত্যাদি দুর্ঘটনা হতেই থাকে। I am talking about Dhaka to Barishal রুটের কথা বলছি, আমি অন্যান্য রুটের খবর আমি জানি না। তবে আমি এই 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 ঢাকা বরিশাল রুটে যে যে দুর্ঘটনাগুলো হয়, এই প্রায় প্রতিদিনই আমার চোখে পড়ে। পদ্মা সেতুর উপরে দুর্ঘটনা হচ্ছে, আমার মনে হয় মাসে একটা হচ্ছে, I am not sure, but আমি দেখি আর কি। তারপরে এই কয়দিন আগে, পরশু দিন, গত পরশু দিন একটা বাস খাদে পড়ে গেছে। হতাহতের খবর, ওখানে যে লোকটা আর কি কথা বলছিল তিনি বলছেন যে হতাহত তেমন হয় নাই, মানুষ কিছু আহত হয়েছে হালকা। তারপরে কিছু কিছু তো নিউজে আসে না, যেগুলা বেশি বেশি মানুষ মারা যায় ওইগুলো একটু নিউজে আসে। কিন্তু আমার মনে হয় জরিপ করলে দেখা যাবে যে প্রতিদিনই ঢাকা বরিশাল রুটে, অর্থাৎ ভাঙ্গা থেকে কুয়াকাটা পর্যন্ত প্রতিদিনই এই দুর্ঘটনাগুলো হচ্ছে। তা আমার প্রশ্ন হচ্ছে, আমাদের এই বরিশাল বিভাগে কি এমন কোনো ব্যক্তি নাই যে এইটার ব্যাপারে একটা উদ্যোগ গ্রহণ করে যাতে এই অ্যাক্সিডেন্টগুলো বন্ধ করা যায়? হ্যাঁ, আপনারা বলতে পারেন যে এর ওয়ে কি, এর ওয়ে কি? হ্যাঁ, অনেকে এরকম অথর্ব কোশ্চেন আপনার মনে আসতে পারে যে এর ওয়ে কি। এর অনেকগুলো ওয়ে আছে। সর্বপ্রথম যে ওয়েটা আপনারা অবলম্বন করতে পারেন, যদি আপনাদের মাথায় ঘিলু না থাকে, আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। সর্বপ্রথম যে ওয়েটা সেটা হচ্ছে আইনের কঠিন বাস্তবায়ন। সড়ক আইনের যে কঠিন বাস্তবায়ন যদি করা যায়, যে যারা টহল পুলিশ, যারা রাস্তায় যে পুলিশ দায়িত্বে থাকে, তারা যদি এই ঘুষ বাণিজ্য না করিয়া, তারা যদি যে স্পিড ব্রেক করবে, যে রাস্তার আইন অমান্য করবে, তাকে যদি সঠিকভাবে ওই 2, 4, 10 টাকা জরিমানা না করে তাদেরকে সরাসরি যদি জেল সিস্টেম, জেলে পাঠানো হয়, যে গাড়ি অ্যাক্সিডেন্ট করবে ওই গাড়ির মালিক সুদ্ধা, ওই গাড়ির মালিক সুদ্ধা তাকে আইনের আওতায় আনতে হবে। এগুলো করেন প্রথম।
তারপরে রাস্তা চ্যাপ্টা করার যে দুই পাশে জায়গা আছে, আপনারা করতেছেন না, কেন করতেছেন না জানি না। শুনি এই বরাদ্দ হয়, বরাদ্দ হয়, বরাদ্দ হয়েছে, বরাদ্দ হয়েছে, কিন্তু টাকা গোল্লায় গেছে। I mean, বরাদ্দ হয় কিন্তু সেই বরাদ্দ কই যায়, কার পেটে যায় আমি জানি না। আর এগুলো নিয়ে আমি কথা বলতেও চাই না, এগুলো রাজনৈতিক ব্যাপার। আমি রাজনীতি পছন্দ করি না, রাজনৈতিক ব্যক্তিত্ব নিয়েও কথা বলতে চাই না বা রাজনীতি নিয়েও কথা বলতে চাই না। আমি I hate রাজনীতি। বাট যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আপনারা সাধারণ মানুষগুলোকে এইভাবে মারছেন কেন? আপনাদের কারণে মারা যাচ্ছে, আমি বলবো 100%। যারা এর দায়িত্বে আছেন, যারা যোগাযোগ ব্যবস্থার দায়িত্বে আছেন, বা যারা মন্ত্রী আছেন, যারা এই বরিশাল বিভাগের যত এই দিকের এই অঞ্চলের যত মন্ত্রী এমপি আছেন, আপনারা এর জন্য দায়ী। এই প্রতিদিন যে সাধারণ মানুষগুলো মারা যাচ্ছে, আপনারা তো ইয়া দিয়া সামনে পুলিশ পিছনে পুলিশ দিয়া হুইসাল দিয়া আপনারা যান গা, আপনাদের তো কোনো সমস্যা হয় না, কিন্তু এই জন্য আপনাদের গায়ে লাগে না। কিন্তু ছোট মুখে বড় কথা বললাম, আমি একজন সাধারণ মানুষ, কিন্তু বলতে অনেক সময় বাধ্য হই, কারণ আপনারা কেন এই বিষয়টা নিয়ে মাথা ঘামাচ্ছেন না আমি ঠিক বুঝতে পারি না। কেন সাধারণ মানুষগুলো মারা যাবে এরকম প্রতিদিন, আর কেন আমরা এই ব্যাড নিউজগুলো প্রতিদিন আমরা মোবাইল অন করলেই প্রথমেই এই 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 দুর্ঘটনার খবরগুলো আসে। ঘৃণা হয়, নিজের প্রতি নিজের ঘৃণা হয় যে সামান্য একটা জিনিস, এতটুকু রাস্তা, এই ভাঙ্গা থেকে বরিশাল কতটুকু রাস্তা ভাই, এইটু আপনারা দুই পাশে জায়গা আছে, গাছগুলারে কাইটা ওই দুই পাশে যে জায়গা আছে, তারপরে যে আপনার যে নালা, ওই নালাও তো সরকারি, তা আপনারা গাছগুলারে কাইটা একটু সম্প্রসারিত করেন দুই পাশে। একবার সম্প্রসারিত করার জন্য কোটি কোটি টাকা বাজেট হয়েছে, একটু দেখলাম খুঁজে টুঁজে কি করলো, তারপর আর কই রাস্তা তো বাড়লো না, টাকা কোথায় গেল? যাক, টাকা আপনারা খাইছেন বেশ ভালো কথা, একটু অল্প একটু বাড়াইতেন রাস্তাটা, এই এক জায়গায় এক জায়গায় একটু একটু বাড়াইছেন, জনগণের দুর্ভোগ করছেন 4-5 বছর ধরে, কিন্তু কোনো কাজে আসে নাই। এটাকে মিনিমাম দুই পাশে 3 হাত 3 হাত 6 হাত বাড়াইতে হবে এবং মাঝখানে ডিভাইডার দিতে হবে। মাঝখানে ডিভাইডার দিলেই যানজট কমে যাবে। সে ওই চেকন রাস্তার মধ্যে আপনি ডিভাইডার দেন, একজনের পিছে আরেকজন যাবে সিরিয়াল মেনটেন করিয়া, তারপরে দুর্ঘটনা হবে না, এত হবে না হইলেও। আর আপনি কতক্ষণ পর পরে পুলিশ পাহারায় রাখুন এবং ওই সমস্ত পুলিশ রাখুন যারা পকেট ভর্তি করার জন্য রাস্তায় নামবে না আর কি। এরকম কোনো পুলিশ ফাইন্ড আউট করে অন্তত এইটুক রাস্তার জন্য বরিশালবাসীর জন্য করুন আপনারা, প্লিজ দয়া করে এইটার দিকে নজর দিন। আর দেখতে ভালো লাগতেছে না প্রতিদিন, কারণ আপনি আমি হয়তো যারা বিদেশে থাকি, আমরাও দুর্ঘটনার শিকার হই। আমরা যখন দেশে যাই, আমরা তখন ঢাকায় থেকে আসা যাওয়া করি, আমরা অনেক সময় পুরো ফ্যামিলি শুদ্ধ মারা যায়, আপনারা দেখেন। হ্যাঁ, বিশেষ করে ওই বড় বড় বাসগুলায়, ওই যে ছোট মিনি বাসগুলো চাপা দিয়ে জায়গা। তো দয়া করে প্লিজ যারা এর দায়িত্বে আছেন, যারা এইগুলা নিয়ে কাজ করতেছেন, রোডস অ্যান্ড হাইওয়ে অথবা মন্ত্রী, এমপি, আপনারা সবাই মিলে খুব দ্রুত রাস্তাটাকে সম্প্রসারিত করুন এবং সকল ভেহিকেল মানে সকল যানবাহনগুলোকে আইনের আওতায় নিয়ে আসুন। যেই ব্রেক করবে, সে মোটরসাইকেল হোক, সে সিএনজি চালিত যে কোনো অটোরিকশা হোক বা যে বড় বাস গাড়ি হোক, যারাই উচ্চ গতিতে চালাবে, যারাই নিয়ন্ত্রণ হারিয়ে চালাবে, যারা রুলস ব্রেক করবে, আইনের আওতায় আনুন। নো জরিমানা, ডাইরেক্ট জেল, ডাইরেক্ট জেলে পাঠান। সেটা হোক 3 মাসের জেল, 6 মাসের জেল আর 5-6 বছরের jail. Please do something. Thank you.